গতবারের রেকর্ড ভাঙল এবারে গঙ্গাসাগর মেলা। মেলায় এখনো পর্যন্ত এক কোটি দশ লক্ষ তীর্থযাত্রী এসেছেন। এর মধ্যে সব থেকে বেশি তীর্থযাত্রী এসেছেন উত্তরপ্রদেশ, বিহার, হরিয়ানা ও প্রতিবেশী দেশ নেপাল থেকে। মাঘী পূর্ণিমা পর্যন্ত চলবে পুণ্য স্নান। আরও বহু তীর্থযাত্রী গঙ্গাসাগরে আসবেন বলে জানান রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। মেলায় আসা তীর্থযাত্রীদের মধ্যে এখনো পর্যন্ত ছজনের মৃত্যু হয়েছে, যার মধ্যে চারজনই উত্তরপ্রদেশের বাসিন্দা। মোট নজনকে এয়ার অ্যাম্বুলেন্সে কলকাতার একাধিক হাসপাতালে ভর্তিও করা হয়েছে।
মৃত্যু হয়েছে এখানে, তার মধ্যে ছ চারজনই হচ্ছে উত্তরপ্রদেশে, আউট অফ সিক্স। অনেকে বলছিলেন না যে গঙ্গাসাগর মেলায় প্রয়াগরাজ্যের মানুষই সব থেকে বেশি এসেছে। এখন পর্যন্ত নিম্নলিখিত নজন অসুস্থ তীর্থযাত্রীকে এয়ারলিফটের মাধ্যমে জরুরি ভিত্তিতে কলকাতার বিভিন্ন হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
মেলার শেষ দিনেও কেন্দ্রীয় সরকারের বঞ্চনা নিয়ে সোচ্চার হন অরূপ বিশ্বাস। এক হাত নেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকেও। রাজ্যে এই মেলা নিয়ে কেন্দ্রের সাথে কোনো যোগাযোগ করেনি বলেই তিনি মন্তব্য করেন। তার পরিপ্রেক্ষিতে পাল্টা আক্রমণ অরূপ বিশ্বাসের। তিনি বলেন, রাজ্যের সদস্য সংগ্রহ অভিযানে সাফল্য না পাওয়াতে তার মাথার ঠিক নেই।
আমার মনে হয় বিরোধীরা কোনো কিছু পারছেন না, তারা চেষ্টা করেছিলেন যাতে গঙ্গাসাগর মেলা সঠিকভাবে আমরা করতে না পারি। আমাদের মুখ্যমন্ত্রী সারাক্ষণ মনিটরিং করেছেন। আমরা মন্ত্রীরা, পুলিশ প্রশাসন, আমাদের প্রশাসন সবাই মিলে, জনপ্রতিনিধিরা, সাধারণ মানুষ, এই অঞ্চলের মানুষ, সাগর তটের মানুষ সবাই মিলে হাতে হাত মিলিয়ে এত সুন্দর সুশৃঙ্খল একটা মেলা হয়েছে, যেখানে কোনো কিছু খুঁজে পায়নি তারা, তাই তারা এসব কথা বলছে। সব প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না।
এর পাশাপাশি কুম্ভ মেলায় উত্তরপ্রদেশের বিনিয়োগ ও আয় নিয়ে প্রশ্ন করা হলে মন্ত্রী জানান, ভোটের কথা মাথায় রেখে আমরা এই মেলার আয়োজন করি না। সরকার সামাজিক দায়বদ্ধতা থেকে মেলার আয়োজন করে থাকে, সবকিছুতেই লাভ খোঁজার প্রয়োজন নেই, এমনটাই জানান তিনি।
কেন ওখানে হয়তো ইউপিতে, বিহার এবং অন্যান্য রাজ্যের মানুষ ভোট দেয়, বিহারে হয়তো অন্যান্য রাজ্যের মানুষ ভোট দেয়, পশ্চিমবাংলায় তো পশ্চিমবঙ্গের মানুষই ভোট দেয়, কিন্তু এখানে তো সমস্ত রাজ্য থেকে মানুষ আসেন। তাহলে এটা ভোট ব্যাংকের রাজনীতি কোথা থেকে হলো? যারা বলছে তাদের একবার ভেবে কথা বলতে হবে।
সবার প্রচেষ্টায় গঙ্গাসাগর মেলা পুরোপুরি সুশৃঙ্খল ও নিরাপদ এবং দেশের মধ্যে একমাত্র পরিবেশ বান্ধব মেলা বলে দাবি রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের। মেলায় প্লাস্টিক ও থার্মোকলের ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ, পরিবর্তে জুট ও কাগজের ব্যবহার রয়েছে। প্লাস্টিকের বোতল কাটার জন্য চারটি মেশিন রয়েছে বলেও জানান তিনি।
তো পরিচ্ছন্ন মেলা আমরা করতে আমাদের প্রশাসন, আমাদের মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন। তাই এই বছর সাগরদ্বীপের রাস্তায় একশোটি সৌরবিদ্যুৎ চালিত আলোর ব্যবস্থা করা হয়েছে, একশোটি। এছাড়াও গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে দূষণমুক্ত ও পরিচ্ছন্ন রাখতে চারটি প্লাস্টিক বোতল কাটার মেশিনও বসানো।
হয়েছে।
মেলা প্রাঙ্গণে একশোটি সৌর বিদ্যুৎ চালিত আলোর ব্যবস্থাও করা হয়েছে। সমুদ্র তট সবসময় পরিষ্কার রাখার জন্য তিন হাজার কর্মী নিয়োগ করা হয়েছে। জীবাণুমুক্ত করতে এক লক্ষ তিপ্পান্ন হাজার লিটার পরিবেশ বান্ধব জীবাণুনাশক স্প্রে করা হয়েছে। মেলায় আইন শৃঙ্খলার প্রশ্নেও কড়া মনোভাব ছিল রাজ্যের। মোট তেরো হাজার পুলিশকর্মী নিয়োগ করা হয়েছিল। এখনো পর্যন্ত চারশো পঞ্চান্নটি পকেটমারি ঘটনা ঘটলেও চারশো বত্রিশটি ক্ষেত্রে খোয়া যাওয়া জিনিস উদ্ধার করা হয়েছে। বিভিন্ন অপরাধে মোট আটশো পঁচানব্বই জনকে গ্রেফতার করা হয়েছে। মেলায় এসে নিখোঁজের সংখ্যা ছ হাজার ছশো বত্রিশ জন, যার মধ্যে ছ হাজার ছশো সাতাশ জনকে উদ্ধার করে তাদের পরিবারের কাছে পাঠানো হয়েছে।
গঙ্গাসাগর মেলায় সমুদ্র তট পরিষ্কার রাখার জন্য তিন হাজারেরও বেশি সৈকত প্রহরী নিযুক্ত করা হয়েছে, যারা সারাক্ষণ সমুদ্র তটকে পরিষ্কার রেখেছেন, প্রায় তিন হাজার কর্মী, তাদের অভিনন্দন জানাচ্ছি। গঙ্গাসাগর মেলাকে পরিবেশ বান্ধব রাখতে শৌচালয় ও ডাস্টবিনগুলিতে প্রায় এক লক্ষ তিপ্পান্ন হাজার লিটার, I repeat, Gangasagar মেলাকে পরিবেশ বান্ধব রাখতে শৌচালয় ও ডাস্টবিনগুলিতে প্রায় এক লক্ষ তিপ্পান্ন হাজার লিটার পরিবেশ বান্ধব জীবাণুনাশক হার্বাল স্প্রে ছড়িয়ে দেওয়া হয়েছে, জীবাণুনাশক হার্বাল স্প্রে। এছাড়াও মেলার পরিবেশ দূষণমুক্ত রাখতে নয় জানুয়ারি থেকে চোদ্দই জানুয়ারি পর্যন্ত মেলা প্রাঙ্গণ থেকে প্রায় এক হাজার একশো তেইশ মেট্রিক টন এক হাজার একশো তেইশ মেট্রিক টন পচনশীল ও অপচনশীল আবর্জনা নিষ্কাশন করা হয়েছে।